আমার নাম দিউষা মুখার্জি। আজ আমরা একটি সাহসী ভালো মনের পায়রাছানার গল্প শুনব। গল্পটির নাম পায়রাছানা আগুন নেভায়। এটি চীন দেশে হান জাতির উপকথা। এটি লিখেছেন এবং এঁকেছেন চান থোং।
অনেক অনেক দিন আগের কথা, একটি পায়রাছানা ও তার বন্ধু বান্ধব একসঙ্গে বনে বাস করত। একদিন হঠাৎ বনে আগুন লাগলো। সবাই আতঙ্কিত হয়ে পালাতে শুরু করলো।
পায়রাছানা ভাবলো, বন আমাদের বাড়ি, এমনি করে সে আগুনে পুড়ে ছাই হবে। সে উচ্চস্বরে চিৎকার করে বলল, পালিও না, এসো, আমরা আগুন নেভাতে যাই। নির্বোধ! ঈগল পাখি মাথা ঘুরিয়ে তাকে ব্যঙ্গ করলো। বোকা! কাক তাকে গালি দিল। তুমি নিজের প্রাণ দিতে যাও। ম্যাগপাই পাখি বলতে বলতে উড়ে গেল। পালিও না, এসো, আমরা আগুন নেভাতে যাই। যারা দৌড়ে পালাচ্ছিল তাদের উদ্দেশ্যে পায়রাছানা বলল। কাঠবিড়ালি বলল, তোমার মস্তিষ্ক বিকৃত হয়েছে। সাদা খরগোশ বলল, সত্যি তুমি মূর্খ। শেয়াল বলল, আমরা পালিয়ে যাব, পায়রার কথা ভাবার সময় আমাদের নেই। পায়রাছানা বলল, আমি যাব না, আমি পালাবো না, আমি যাব আগুন নেভাতে। তার বাবা তাকে বাধা দিয়ে বললেন, ওখানে যেও না, গেলে মারা যাবে। শেষে পায়রাছানা বনের দিকে উড়ে গেল। তার ডানা করে পুকুর থেকে জল এনে আগুনের ওপর ছিটিয়ে দিতে থাকলো। এভাবে একবার, দশবার, শত শত শতবার করলো। ঘন ধোঁয়ায় সে চোখ খুলতে পারল না এবং আগুনে তার গায়ের পালক পুড়ে গেল। হঠাৎ এক পশলা বৃষ্টি শুরু হলো। বৃষ্টিতে আগুন নিভে গেল। পায়রাছানা আহত হয়ে জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেল। নির্মল বৃষ্টির জলে ধীরে ধীরে পায়রাছানার শরীরের ক্ষত ঠিক হয়ে গেল। ধীরে ধীরে আবার তার সারা গায়ে নতুন করে পালক গজালো। আর এসব পালক আগের চেয়ে আরো সাদা এবং আরো আরো সুন্দর।